আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো আপনাদের যদি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টটি আপনারা লগ ইন করতে পারতেছেন না, অথবা আপনার একটি নতুন ফোনে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে লগ ইন করতে চান, তো কিভাবে কি করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য চলে যাবেন ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে। ট্রাস্ট ওয়ালেট অ্যাপসে আসার পর দেখুন উপরে লেখা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো এটাতে ক্লিক করলে আপনাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করবো না, পুরাতন অ্যাকাউন্টে আমরা লগ ইন করবো, সেক্ষেত্রে আপনারা অ্যাড এক্সাইটিং ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেখুন 2 নাম্বারে লেখা আছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট। তো অ্যাড এক্সাইটিং ওয়ালেটে ক্লিক করার পর দেখুন এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপর দেখুন উপরে লেখা আছে সিক্রেট পারচেস। তো এটাতে ক্লিক করে আপনাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর দেখুন তিনটা লেখা আছে। তো আপনারা কি করবেন, এই তিনটা লেখাতে টিক মার্ক করে দেবেন। তো একদম টিক মার্কের উপরে আমি যে জায়গায় ক্লিক করছি এই জায়গায় ক্লিক করার পর কন্টিনিউতে দিয়ে দেবেন। নিচে দেখুন কন্টিনিউ অপশন আছে, এটাতে দেওয়ার পর উপরে একটা অপশন চলে আসবে মাল্টি কয়েন ওয়ালেট। তো এই মাল্টি কয়েন ওয়ালেটে ক্লিক করার পর আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, যেহেতু এটা অনেক সিকিউরিটি, এই অ্যাপসটা সিকিউরিটির কারণে ব্ল্যাক হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দেখুন স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়ে রাখছি। তো এই স্ক্রিনশটের জায়গায় একটা এখানে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন তখন আপনাদের 12 সংখ্যার একটা কোড দিয়েছিল, তো সেই কোডটা বসাতে হবে। তো আমি এখান থেকে কপি করে কোডটি বসানো ট্রাই করেছিলাম, সেক্ষেত্রে হয় নাই। তো তারপরে আমি লিখে লিখে টাইপিং করছি, তো সেক্ষেত্রে কিন্তু এই কোডটা নিয়ে নিছে। তো দেখুন আমি সিম্পলি 12 সংখ্যার একটা কোড আপনাদের দেখানোর ক্ষেত্রে দিয়ে দিছি, সেই রকম একটা কোড আপনাদেরও দিয়েছিল যখন আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করছিলেন। তো সেই কোডটা এই জায়গায় আপনারা লিখে লিখে একটার পর একটা সেমভাবে লিখবেন। লিখার পর রেস্টোর ওয়ালেটে ক্লিক করে দিবেন। রেস্টোর ওয়ালেটে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার সংখ্যার মতো একটা অপশন আসবে, যে এখানে আপনি 6 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। একটা 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নেবেন, যাতে যখন আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করবেন সেক্ষেত্রে এই পাসওয়ার্ডটা আপনার কাজে আসবে। আপনি 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপরে দেওয়ার পর আবার কনফার্ম পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর এখানে চাইলে আপনারা ফিঙ্গারপ্রিন্টও দিতে পারেন, তো না চাইলে স্কিপ করতে পারেন। তো ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন একটা অপশন চলে আসবে, এখানে লেখা আছে স্টার্ট ইউজিং ট্রাস্ট ওয়ালেট। তো এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো তারপরে যতগুলো পারমিশন চাইবে আপনারা সব অ্যালাউ করে দিবেন। তো আমাদের লগইনের কাজ শেষ। দেখুন আমার এখানে 6 সেন্ট আছে উপরে। তো এভাবে আপনি খুব সহজেই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।